হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো আজকে ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। এটা এখানে আমি একটা মাজারে পরিদর্শন করতে গিয়েছিলাম, মূলত এটা শিক্ষা সফর। তো মাদ্রাসার ছেলে মেয়ে নিয়ে গিয়েছি। এখানে হযরত সৈয়দ সুলাইমান নাসিরউদ্দিন শাহর মাজার, যেটাকে মুরারবন মাজার ধরে হয় হবিগঞ্জ জেলার। এই তো দেখতেই পাচ্ছেন মাজারটি। এখানে মহিলাদের স্থান, এইখানে মহিলাদের স্থানে এখানে মোনাজাত ধরা হয়েছে। সো আমি তাড়াতাড়ি যাচ্ছি মোনাজাত সামিল হওয়ার জন্য। আর ওই দিক দিয়ে পুরুষের স্থান, সো আমি ওইখানে যাই নাই, আমি এখানেই চলে আসছি। হ্যাঁ, মাজার জিয়ারত করার পর এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। ব্লগটি এতটাও বড় না, খুবই ছোট, কারণ সময় স্বল্পতার কারণে এতটাও আমি টাইম নিয়ে দেখাতে পারিনি। ভিউ অল্প অল্প করে ভিডিও করতে হয়েছে হাঁটার মধ্যে আর কি। যারা যারা হবিগঞ্জ জেলার এই তো মুরারবনে গিয়েছেন তারা অবশ্যই এটি চিনেন মাজারটি, হযরত শাহ সুলাইমান রাদিয়াল্লাহু আনহু তাআলার এই মাজারটি অবশ্য অনেকটাই সুন্দর। অবশ্য সবাই ওখানে যায়, আমিও গিয়েছি শিক্ষা সফরে ছাত্রছাত্রীদের নিয়ে। এটা দেখতে পাচ্ছেন আমার ছেলে আগে আগে যাচ্ছে। সবাই অবশ্য বাসের মধ্যে উঠছে, উঠে চলে গেছে, উঠে বসে আছে। আমি পেছন পেছন দিয়ে যাচ্ছি, একটু ভিডিও করে নিলাম।